এখানে আজকে বাবা নিয়ে এসেছিল ইলিশ মাছ, ভাজা চলছে, আর লাউ চিংড়ি রান্না হবে। মা এখানে লাউ চিংড়ি করছে, মাকে একটু দেখিয়ে দিই। রান্না বান্না চলছে। অনেকেই ইলিশ মাছ হয়তো খেতে ভালোবাসো, আবার কিছু মানুষ আছে যারা খেতে ভালোবাসে না, মানে খুব কম মানুষই আছে হয়তো যারা ইলিশ মাছ খেতে ভালোবাসে না, তার মধ্যে আমি পড়ছি। মানে খাই, খাবো না যে তা না, কিন্তু কী বলতো সেই মানে ইলিশ মাছ মানে একটা বিশাল ব্যাপার, বিরাট ভালোবাসতে খেতে, মানে বিরাট পছন্দের মাছ, সেই জিনিসটা নয় আর কি। হলেও হবে না হলেও হবে, এরকম একটা ব্যাপার। ওই মাছ খেতে হয় খাই, সেই জন্য খাচ্ছি আর কি। না আমার অতটা প্রিয় না, আমার সবথেকে প্রিয় মাছ হচ্ছে চিংড়ি মাছ। তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি।
সব শাকগুলো দিয়ে দিয়েছে, আর ভালো হয়েছে, আরো শাক আছে বল।
ছুটির দিনগুলো মানে ছুটির দুপুরগুলো আমাদের বাড়িতে এরকমই হয় জানো তো, সবাই মিলে একসাথে খাওয়া হয়। অন্যদিন কি হয়, বাবা অফিসে থাকে, ভাই স্কুলে থাকে, আজকে সবাই বাড়িতে ছিল, তো সেই জন্যে দুপুরের খাবারটা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। একসাথে খাওয়ার একটা আলাদাই মজা, তাই না বলো?
কষ্ট।
বাবা ওই রুম থেকে হাই করছে, কারণ বাবা আইসক্রিম খাবে না, রুমের মধ্যে চলে গেছে। আর এখানে আমাদের আইসক্রিম পার্টি চলছে, এখানে ভাই, ওখানে মা, আর আমি আছি ক্যামেরার এই পাশে।
দারুণ সুন্দর।
গুড ইভিনিং বন্ধুরা, এখানে কি করছি বলো তো, তেঁতুল জল বানাবো, তো সেই জন্য বিট লবণ, লঙ্কা, লেবু আর তেঁতুল নিয়ে নিয়েছি। ভালো করে তেঁতুলটা আমি চটকে দিচ্ছি। আমার না তেঁতুল দেখলেই জিভে জল চলে আসে, না প্রেগনেন্সি বলে না, আমার ছোটো থেকেই তেঁতুল দেখলেই আমার জিভে জল, আর তেঁতুল মাখা খেতে আমি ভীষণ ভালোবাসি। কিন্তু এটা তেঁতুল মাখা করছি না, তেঁতুল জল বানাচ্ছি। এই যে দেখো জল দেওয়া হচ্ছে, কি বলবো আমি কথা বলতে পারছি না গো, আমার জিভে জল চলে আসছে। লেবু চিপকে দিয়ে দিলাম, আর এত সুন্দর হয়েছিল, পরেও তো ভয়েস ওভারটা দিচ্ছি, সেই জন্য তোমাদের বলতে পারছি, মানে বুঝতেই পারছো। ফুচকা খাবো, অনেক দিন ধরে আমার ফুচকা খেতে ইচ্ছে করছিলো, তো মা ফুচকা আনতে গিয়েছিলো। তেঁতুল জলটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম, মাকে বলেছিলাম তেঁতুল জল আনতে হবে না, ওটা বাড়িতে বানাবো। এখানে ফুচকা আলু মাখা রেডি। হ্যাঁ জানি ফুচকাটা বাইরের খাবার, কিন্তু কি করব বলো, আমি তো এমনিতে খুব একটা বাইরের খাবার খাই না, এক আধ দিন খেলে ঠিক আছে চলে, তাই না? কি করব, আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিলো, আমি আর পাচ্ছিলাম না। আমার এমনিতে আমি যে বিরাট পরিমাণ খাচ্ছি সেরকম না, প্রেগনেন্সিতে যেমন নর্মাল খেতাম তেমনই খাই, কিন্তু মাঝে মধ্যে আমার কিছু কিছু জিনিস খেতে ইচ্ছে করে, সেটা না খেলে না খুব মানে কেমন যে লাগে বলে বোঝানোর মতো না। যাই হোক, আজকে না কদিন ধরেই আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিলো, তো সেই জন্য ফাইনালি আজকে খেয়েই নিলাম। এখানে চলছে ইলিশ মাছ ভাজা, আর এখানে হচ্ছে ভাত, আর সর্ষে বাটা হয়ে গেছে, কারণ সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝালটা হবে। আর এখানে হচ্ছে আলু ভাতে চটকানো হবে, এই যে লঙ্কা তেল করা হয়ে গেছে, লবণ আর আলু সেদ্ধ হয়ে গেছে। আজকে রাতের মেনু হচ্ছে তোমার ইলিশ মাছের ওই সর্ষে বাটা দিয়ে ঝাল, আলু ভাতে মাখা আর ভাত। কিন্তু আমি খাবো ইলিশ মাছ ভাজা, বাবা মা ভাই ওরা তিনজন ঝাল খাবে। আমার ওই ভাল লাগছে না ঝাল খেতে, ওই জন্য আমি বলেছি আমি ভাজা খাবো। এই হচ্ছে রাতের ডিনার মেনু। বিশাল শব্দ হচ্ছে গো। রাতের খাবার রেডি, গরম গরম মাছ ভাজা, সাথে লেবু আর সাথে আলু ভাতে মাখা। খুব সুন্দর রাতের মেনু। গুড মর্নিং ঘ্যাম্পা ফ্যামিলি, পরের দিন সকালে আবার চলে এসেছি। তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে। বাবা 2-3 দিন আগে, হ্যাঁ 2-3 দিন ওইরকমই হবে, বাবা আমাকে সেটা দিয়েছে, মানে গিফট করেছে, আর সেটাই তোমাদেরকে দেখাবো। কালকে রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই জন্য আবার সকালে চলে এসেছি। তোমাদের যেটা দেখাবো সেটা বাবা এসে বলছে যে তোর জন্যে প্রজাপতি জামা আনবো। আমি ভাবলাম যে প্রজাপতি জামা সেটা আবার কি, সেটা হচ্ছে এই দেখো, মানে এটা একটা কাফতান নাইটি। আচ্ছা তোমরা জানিও তো এটাকে কাফতানই বলে তাই তো? কাফতান নাইটি, এই কাফতান নাইটি বা জামা যাই বলো, আমি কখনো পরিনি, মানে এই লাইফে ফার্স্ট টাইম এই কাফতান জিনিসটা আমি পরছি। আর বাবা তো প্রথমে নাম জানে না, এসে বলছে তোর জন্যে দোকানে দেখেছিলাম একটা প্রজাপতি জামা টাঙানো আছে, আমার দেখে খুব পছন্দ হয়েছিল, তোর জন্য নিয়ে আসবো। তারপরে নিয়ে এসে বলছে প্রজাপতি জামা এনেছি, এই হচ্ছে বাবার প্রজাপতি জামা। মানে দেখো এই মানে হাতগুলো এইরকম এই ইয়ে না বড় বড় ডানার মতো মেলা আছে না, এই ধরনের জিনিসটা, তো সেই জন্য বলছে প্রজাপতি জামা। আর কালারটা তো দুর্দান্ত হয়েছে, এটা হচ্ছে জাম কালার আর কি, ভীষণ পছন্দ হয়েছে। আর পুরো সুতি একদম। আর এবার থেকে তোমরা মাঝে মাঝে এই নাইটিতে আমাকে দেখতে পাবে, মানে বাড়িতে পরার জন্যই বাবা নিয়ে এসেছে। তো এটা 2-3 দিন আগে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি। তার কারণ হচ্ছে আমার তো বিরাট বডি, মানে আমি তো বিশাল মোটু সোটু, সমস্ত জামা আমার গায়ে হয়ে যায়, সেই জন্য ফিটিংস করতে দেওয়া ছিল। বুঝতেই পারছো রোগা বডিতে নাইটি ফিটিংস না করলে পরা যাবে না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। এই কাঁধগুলো একটু মানে ফিটিংস করার ব্যাপার ছিল, আর ঝুলটা অনেকটা বড় ছিল। আর আমি একদম পা অবধি লুটিয়ে না এখন পরছি না, কারণ কখন কি পায়ে জড়িয়ে টড়িয়ে যাবে বুঝতেই পারছো, এখন তো সাবধানে থাকতেই হবে, পড়ে যাওয়া চলবে না। তো সেই জন্য একটু দোকানে এই ঝুলটা একটু মানে কাটাতে দিয়েছিলাম, আর একটু কাঁধটা একটু ফিটিংস করতে দিয়েছিলাম। এইটাও দেখো না, এটাও দোকানে দিয়েছিলাম ফিটিংস করতে, মানে এত পরিমাণ আমি দিনে দিনে মোটা হয়ে যাচ্ছি, কাঁধ থেকে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। আবার আমাকে এটা ফিটিংস করতে হবে। আর হাতাগুলো এগুলো একটু করে সেলাই খুলে দিয়েছি, এগুলো আমি নিজেই করে নিয়েছি, এটাও নিজেই করে নেবো ভাবছি। কতবার আর দোকানে দেবো বলো তো, ভাল লাগে না। তারপর পরা জিনিসটা না দোকানে দিতে ভাল লাগে না, নতুন জিনিস তুমি দোকানে দাও ঠিক আছে ফিটিংস করাতে, তাই না বলো? এই হচ্ছে ব্যাপার। এটা কেমন হয়েছে অবশ্যই করে জানিও। তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, শান্তি গো। আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম। তো প্রেগনেন্সির শুরুর দিকে না সত্যি কথা বলতে মানে শ্যাম্পুটা পর্যন্ত করতে মনে হচ্ছে আমার বিশাল কষ্ট, শ্যাম্পু করে স্নান করাটা বিশাল কষ্ট। তখন মানে চুলের মধ্যে ওই সবসময় মাথা ঘুরতো, ওই তেল দিয়ে দিয়েই রাখতাম, মানে তেল দিয়ে না থাকা যায় না, কিন্তু ওই সময়টা এত পরিমাণ মাথা ঘুরেছে প্রেগনেন্সির শুরুতেই বলছি, তখন মানে ফার্স্ট ট্রাইমেস্টারের প্রথম 3 মাস তো আমি একেবারে শ্যাম্পু করতেই পারতাম না। ওই আমার ভাইয়ের উপনয়ন ছিল তখন যা হোক করে একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। আর আমার ভাইয়ের উপনয়নটা সত্যি যেভাবে কাটলো আমি সেইভাবে মজাই করতে পারিনি জানো তো, ওই সময়টা শরীরের হালাত এমন ছিল। গুড ইভিনিং, একেবারে সন্ধেবেলা চলে এসেছি। ব্যাপারটা কি বলতো, তোমাদের সাথে সেই স্নান করে দেখা হয়েছিল তো, আর কি বলে ওই বাবা স্নান করার পর তোমাদের সাথে দেখা হয়েছিল। আর দিনের ব্লগটা দিনেই তো শেষ করি, ধরো কালকের ব্লগটা আমার কালকে শেষ করার কথা, তো সেই জন্য না আজকে সারাদিনের মনে ছিল না যে ব্লগটা শেষ হয়নি বা এখনও কন্টিনিউ চলছে আর কি, তো সেই জন্যে তোমাদের সামনে সারাদিনের আসা হয়নি। যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে নতুন একটা দিনের সাথে আবারও দেখা হবে। আজকের মতো টাটা।